রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা খুব ভালো ইতিহাস জেনে গেছি, নিজ দেশে আওয়ামী হায়নারা যেভাবে দুর্নীতি করে যাচ্ছে। একটু রবের কিংডম ঘুরে আসুন, দেখবেন ভিন দেশেও এদের অধিকরা ভালো কোনো কাজ করে না, সেই সব দেশগুলিতে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন। আপনারা সবাই জানেন, একটা সময় ছিল একমাত্র হিফাজতের পক্ষে সম্ভব ছিল খুনি সরকারের পতনের আন্দোলন সফল করা, কিন্তু আজ তাদের অনেকে বিক্রি হয়ে খুনি সরকারের পা চাটছে। আর শাপলা চত্বরে খুন হয়ে গেল দেশের অগণিত সন্তান। দেশের বিভিন্ন সেক্টরে এবং বিভিন্ন বাহিনীতে মীরজাফরদের যারা ভিনদেশি নিজ দেশ থেকে লুটপাট করে বসবাস করছে, আজ ভিনদেশের কোথাও তারা সেকেন্ড হোম বলেন, থার্ড হোম বলেন, তারা শান্তিতে দিনাতিপাত করতে পারছে না। মুইনুদ্দিন বলেন, ফখরুদ্দিন বলেন, চোরের মতো বসবাস করছে। অনেকে রিফিউজি হয়ে আছে, অনেকে বেগম পাড়াতে আছে, তাদের ঘুম আসে না। তারা সব সময় দেশ লুটে পুটে স্থায়ী বসবাস ঠিকই করেছে কানাডার বেগম পাড়াতে, কিন্তু তারা আতঙ্কে থাকে এবং তারা সব সময় যাতনার ভিতরে থাকে। এজন্য এদেশ থেকে যারা লুটপাট করে যাচ্ছেন তাদের সকলকে বলতে চাই, আপনারা দেশের অর্থকড়ি, দেশের মানুষের অধিকার হরণ করে ভিন দেশে যাবেন না। প্রত্যেকটি জায়গাতে তারা অশান্তিতে আছে, জনসম্মুখে পারে না আসতে, শুধু ভয়ে ভয়ে থাকে। অন্যদিকে যদি আমরা এই যে হিফাজত এমন কিছু কাজ করেছে, তাদের তো আশা ছিল যে তারা এদেশকে চালাবে, কিন্তু তারা এমন একটি কাজ করে বসলো। মৃত্যু শফি হুজুর এবং তার ছেলে আনাসের মাঝে পার্থক্য কি? শফি হুজুরকে দিল্লির পক্ষ থেকে চাপে রাখা হলো, আর আনাস বিভিন্ন লোভে পড়ে ঘসেটি বেগমের সাথে দিল, তাই শত শত কোটি টাকার মালিক হয়ে গেল। আর সেই শফি হুজুর দুনিয়া থেকে চলেও গেলেন। খুনি হাসিনাকে কওমি জননী বানানো হয়েছে, আর কওমি জননী সান্ত্বনামূলকভাবে এদেরকে একটি কাগজের টুকরা দিয়েছে। তাতে এদের লাভ হয়েছে কি? কোনো লাভ হয়নি, কখনো হবেও না। মৃত্যু শফি হুজুর এবং তার সন্তান কওমি সনদ পেয়ে লাভবান হয়েছে, দেশের সন্তানেরা কেউ লাভবান হয়নি, হবেও না, তারা কোনো ভালো পদও পাবে না। কিন্তু লাভবান হয়েছে শফি হুজুরের সেই সন্তান আনাস মাদানী। আমাদের সকলকে জানতে হবে ভারত আমাদের জাত শত্রু। এই কথাটি জাতীয়ভাবে জেনে প্রতিরোধ করতে হবে, নইলে এই দেশে শুধু মীরজাফর এবং ঘসেটি বেগমের সংখ্যাই বাড়তে থাকবে। মনে রাখবেন, ভারতের পায়ের তলায় মাটি নেই। ভারতকে আশেপাশের দেশগুলি একঘরে করে রেখেছে, আর বাংলাদেশের কিছু লোকেরা ভারতের পা চেটে যাচ্ছে। কেউ বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক, কেউ বলছে রক্তের সম্পর্ক। আর তাতে তারা প্রতিদিন কি করছে? প্রতিনিয়ত বর্ডারে লাশ ফেলে দিচ্ছে, বাংলাদেশিদেরকে গুলি করে মারছে, ছুরি দিয়ে মারছে। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি বলতে চাই, আজ দুই হাজার বিশ সাল ওসি প্রদীপের সমস্ত সম্পত্তি টেকনাফের অসহায়, নির্যাতিত এবং ক্রস ফায়ারে নিহত পরিবারগুলোর মধ্যে বন্টন করে দেওয়া হোক। মনে রাখবেন, পৃথিবীর ইতিহাসে শুধু দুইটি দেশই এমন রয়েছে মুসলমানদের, যেখানে অমুসলিমরা শাসন করছে, আর সেই মুসলমানেরা নিজ দেশে জন্ম নিয়ে মার খাচ্ছে অমুসলিমদের হাতে। সেই দুইটি দেশ, একটি বাংলাদেশ, একটি ফিলিস্তিন। যদি মনে করেন যে এইভাবে হিন্দুদের হাতে, হিন্দুদের মানে হিন্দুত্ববাদ এবং ইসকন, এদের হাতে ঝাঁটা লাথি খেয়ে জীবন কাটাতে হবে, তাহলে এইভাবে চলতে থাকেন। আর যদি মনে করেন না, আজাদির সাথে স্বাধীনভাবে জীবন কাটাতে হবে, তাহলে একটি রেভলিউশনের জন্য তৈরি হতে হবে। আর বাংলাদেশি সেবা পার্টি চায় রব্বানিতন্ত্র, যে রব্বানিতন্ত্র কায়েম হলে দেশের কেউ খুন হবে না, হত্যা হবে না, গুম হবে না, অনিরাপদে থাকবে না এবং সবাই পাবে ন্যায্য পাওনা। আল্লাহ আমাদের সবারই সহায় হন।